আলমগীর নাটক একটি পর্যালোচনা। নাট্যকার ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ। নাটকটির প্রকাশকাল উনিশশো একুশ খ্রিস্টাব্দ, তেরোশো আঠাশ বঙ্গাব্দ। নাটকের প্রকৃতি যদি আমরা দেখি, এটা ঐতিহাসিক নাটক। ঐতিহাসিক পটভূমি মুঘল সম্রাট আওরঙ্গজেব অর্থাৎ আলমগীর এবং তার শাসনকালের ইতিহাস। প্রথম অভিনয় বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব শিশির কুমার ভাদুড়ী নাটকে প্রথম পেশাদার অভিনয় শুরু করেন এবং আলমগীর চরিত্রে তাঁর অভিনয় আজও স্মরণীয়। নাটকের বিষয়বস্তু ও মূল ভাবনা। আলমগীর নাটকটি মূলত মুঘল সম্রাট আওরঙ্গজেব আলমগীর তার জীবন, শাসননীতি এবং তার চরম ট্র্যাজিক পরিণতিকে কেন্দ্র করে রচিত। নাট্যকার ঐতিহাসিক ঘটনাগুলির সঙ্গে কল্পনার মিশ্রণ ঘটিয়েছেন, বিশেষত আবেগ ও মনস্তাত্ত্বিক দণ্ড ফুটিয়ে তোলার জন্য। হিন্দু মুসলমান ঐক্যের আদর্শ, নাট্যকার তৎকালীন হিন্দু মুসলমান ঐক্যের আদর্শকে মূর্ত করে তোলার প্রেরণায় স্বেচ্ছানুযায়ী ঘটনা বিন্যাস করেছেন। ঐতিহাসিক ঘটনা ও উপাখ্যান নাটকের মূল বিষয়বস্তু। বিষয়বস্তুর অন্তর্গত ঐতিহাসিক ঘটনাগুলি হল হচ্ছে মহারানী মীরাবাই এর মেবাত ত্যাগ করে রূপনগরে উপস্থিতি, ভীম সিং, জয় সিং মুখ্য রাজপুত শক্তির সঙ্গে ঔরঙ্গজেবের সংঘাত, সিংহ, হ্যাঁ ভীমসিংহ, জয়সিংহ, ঔরঙ্গজেবের চরিত্র ও তার রাজনৈতিক জীবন, প্রধান চরিত্রের মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব। নাটকের কেন্দ্রে আছে আওরঙ্গজেব চরিত্রের জটিলতা। এটি এমন এক ঐতিহাসিক চরিত্র যিনি প্রচণ্ড ক্ষমতাশালী অথচ নিতান্ত দুর্বল। জীবনের রাজনৈতিক ক্ষমতা, ধর্মনিষ্ঠা ও ব্যক্তিগত সম্পর্কের টানাপোড়েনই নাটকের মূল চালিকা শক্তি। কাহিনীর মূল বিন্দু হচ্ছে এই নাটকের মধ্যে আলমগীর উদয়পুরী এবং রাজসিংহ ভীমসিংহ জয়সিংহ এর কাহিনীগুলি পরস্পরের সঙ্গে মিলিতভাবে অগ্রসর হয়েছে। নাটকটিকে বহুমাত্রিকতা দিয়েছে। নাটকের বিশেষত্ব ও শৈল্পিক দিক। ক্ষীরোদপ্রসাদ বিদ্যা বিনোদের এই আলমগীর নাটকটি সমকালীন বাংলা নাট্য সাহিত্যে কয়েকটি বিশেষ কারণে এটা কিন্তু গুরুত্বপূর্ণ। মূলত আওরঙ্গজেবের দ্বিধাদীর্ণ ব্যক্তিত্ব, নাট্যকার অত্যন্ত দক্ষতার সঙ্গে আওরঙ্গজেব চরিত্রের দ্বিধাদীর্ণ ব্যক্তিত্ব অর্থাৎ সাইকোলজিক্যাল কনফ্লিক্ট এখানে কিন্তু চিত্রিত করেছেন। এই চরিত্রটি একাধারে সাম্রাজ্যের বিশাল ক্ষমতার অধিকারী এবং অন্যদিকে একাকিত্ব ও ব্যক্তিগত ব্যর্থতার শিকার। বিখ্যাত অভিনেতা শিশির কুমার ভাদুড়ীর অসাধারণ অভিনয় নৈপুণ্যে ঔরঙ্গজেব চরিত্রটি তৎকালীন আপামর দর্শকদের হৃদয়ে অক্ষয় হয়ে মুদ্রিত হয়েছে। তার অন্তর্মুখী বিশ্লেষণধর্মী অভিনয় এই চরিত্রের সুগভীর মনস্তাত্ত্বিক দিকগুলিকে ফুটিয়ে তুলেছিল। বঙ্কিমচন্দ্রের রাজসিংহ এর সাদৃশ্য। নাটকটির সঙ্গে ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাস রাজসিংহ এর কাহিনীর কিছু সাদৃশ্য লক্ষ্য করা যায়। উভয় ক্ষেত্রেই রাজপুত শক্তির সঙ্গে মুঘল ক্ষমতার সংঘাত, রাজনৈতিক প্রেক্ষাপট উপস্থিতি হয়েছে। ঐতিহাসিকতা ও কল্পনার মিশ্রণ। নাট্যকার দ্বিজেন্দ্রলালের মতো ইতিহাসকে পুঙ্খানুপুঙ্খ অনুসরণ না করে কল্পনার আশ্রয় নিয়ে বহু জায়গায় কাহিনীকে পূর্ণতা দিয়েছেন এবং আবেগ সৃষ্টির প্রয়োজনে কাল্পনিক চরিত্রের আমদানি করেছেন। এই শৈলী নাটকের আবেদনকে আরও তীব্র নাটকীয় করে তুলেছে। দ্বিজেন্দ্রলাল রায়ের প্রভাব এবং স্বাতন্ত্র্য। ক্ষীরোদপ্রসাদ যদিও দ্বিজেন্দ্রলাল রায়ের সমসাময়িক ছিলেন, কিন্তু স্বাতন্ত্র্য মানে স্বতন্ত্রতা লক্ষ্য করা যায়, পার্থক্য আছে। চরিত্রের উপস্থাপনা, বিভিন্ন ঘটনা, পরিবেশ রচনাতেও নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের নাট্যরীতির প্রভাব গ্রহণ করলেও ক্ষীরোদপ্রসাদের চরিত্রগুলির মধ্যে অন্তর্মুখীনতা এবং অন্তর্গূঢ় রহস্যময়তা বিশেষভাবে লক্ষণীয়। তাঁর নাটকে চেতন অবচেতনের নিরন্তর দ্বন্দ্ব ফোটানো হয়েছে। নাট্যকারের শক্তিশালী সংলাপ। ক্ষীরোদপ্রসাদ গদ্য ও অমিত্রাক্ষর ছন্দ উভয় রীতিতেই এই নাটক রচনা করেছেন। তার সংলাপে উচ্চস্তরের অভিজাত অভিজাত শব্দাবলী এবং সাধারণ মুখের ভাষার সার্থক সহাবস্থান এটা কিন্তু দেখা যায়। নাটকটিকে একই সঙ্গে মার্জিত, তীব্র, আবেদনময় করে তুলেছে।